গুড মর্নিং সকলকে। আজকে আমি আমার সকালটা শুরু করছি এক কাপ চা দিয়ে। খুব জোরে উতল এসে দেখো ভিডিও ক্লিপটা যখন নিচ্ছিলাম গ্যাসটা বন্ধ হয়ে গেল। এবার চাটা খেয়ে আমি একটুখানি রুট টাচ আপ করে নিচ্ছি। কিছু আমার গ্রে হেয়ার আছে সামনে যেহেতু, সেই জন্যই কিছুদিন বাদে বাদে আমাকে রুট টাচ আপ করতে হয়। এবার আমি স্নান করে সোজা মন্দিরে চলে এলাম। গোপালের জন্য আগে থেকেই একটু স্নানের জল রেখে দিয়েছিলাম, তারপরে গোপালকে স্নান করিয়ে দিলাম। দেন আমি ওকে জামা পরিয়ে দিচ্ছি। তারপরে আমি গোপালকে সেবা দিচ্ছি। আজকে আমি ভোগে দিয়েছিলাম লাড্ডু আর ছানার কেক।
আমার পুজো সারা হয়ে গেলে
লাঞ্চ করে নেব, কেননা মেয়ের আসতে একটু দেরি হবে। আজকে ওদের যেহেতু 2টো পর্যন্ত স্কুল। তারপরে ও স্কুল থেকে আসার পরে ওকে আমি দুপুরের খাবারটা খাইয়ে দিলাম। দেন আমি চলে এলাম সোজা স্যালনে। স্যালনে এসে আমি একটু নিজের স্কিন কেয়ার করে নিলাম। এবার আমাদের টিফিন করার পালা। একটুখানি টিফিন করলাম। টিফিন করার পরে সোজা চলে এলাম। আমার আজকের ব্লগটা এইটুকুনি। দেখা হবে তোমাদের সাথে আবার পরের কোনো ব্লগে।